বরবটি আর পটল যেগুলো অলমোস্ট ফেলে দেওয়ার মতোই ছিল, সেগুলোকে ইউটিলাইজ করে আমার মা এত সুন্দর একটা টেস্টি পরোটা বানিয়ে নিয়েছে। গাইস তোমাদের এই শেডটা দেখাই, দেখো কি creamy. Hey everyone, welcome back to my channel. তো আজকে হচ্ছে সানডে, আর অ্যাজ ইউজুয়াল সানডে মানে আমি বাড়ি এসেছি। তো বাড়ি এসে মা বললো যে, কালকেই বললো রাতেরবেলা যে চল যাবো একটুখানি গাছ কিনতে, যেহেতু এখন একটু বর্ষাকাল আসছে। তো মা বললো একটুখানি গাছ কিনতে যাবে, কোথায় যাবে আমি জানি না, মাই নিয়ে যাবে। স্কুটিটা আবার একটা জোগাড় করা হয়েছে, সেই স্কুটি করেই যাব। তো দেখতে থাকো আজকের ব্লগ, দেখতে থাকো connected by colours. First of all guys দেখো, তোমাদের খুব শীঘ্রই আমি এনাদের মুখ দেখাতে পারবো। আমার ফেভারিট সানফ্লাওয়ার গাছ লাগিয়েছে মা। মা বাড়িতে কিছু না কিছু অ্যাস্থেটিক করতেই থাকে। আর এইগুলো পুরো যেগুলো হচ্ছে টাইম ফুল, যেগুলো ভুলে গেছি আমি ইংলিশ নাম। আর এখানে অল্প অল্প করে বেগুন গাছও লাগিয়েছে। এখন যাচ্ছে গাছ কিনতে, কি কি গাছ কিনবে আমি জানি না, তবে মোটামুটি এই দেখো, এটা হচ্ছে সেই ওই গাছটা, ওই যে গন্ধরাজ, এটার ফুলের এত সুন্দর গন্ধ হয় যে পুরো বাড়ি মমা করতে থাকে। অনেকগুলো সানফ্লাওয়ার গাছ লাগিয়েছে। এই হলো আমার স্কুটি আর মা রেডি। তো চলো যাওয়া যাক, জানি না কোথায় নিয়ে যাবে। সবার আগে তো পেট্রোল ভরতে হবে, গাড়িতে পেট্রোল নেই, পেট্রোল ভরতে হবে। বলছে রাস্তায় যে দেখেছো সেজে গুজেছে কিরকম। আসো একটু সেলফি তুলি। এত সেজেছো কেন তুমি? কোথায় যাবা মা? না না কোথায় যাবা?
আমি যাচ্ছি মেয়ের সাথে ঘুরতে যাচ্ছি,
দেখো কিরকম একটু করছি, ক্যামেরা শাই পারসন।
মেয়ের সাথে ঘুরতে যাচ্ছি, চলো অনেকদিন পরে।
হুম তো বেশ কিছুটা বাইক চালিয়ে আমরা চলে এসেছি এখন হাটে, আর এখন এসে আমরা আম দেখছি।
কত যেটা দিলাম নারকল কি তিরিশ টাকা বললেন তো, এত এত দাম নিচ্ছেন কেন? দূর ওটা দিন, আপনি ওটাই দিন না, তিরিশ টাকা নিচ্ছেন। আরে নিতে পারবেন কি, এরকম হলে হয়? মাংস ভালো
তো এখন এসেছি বেগুন আর লঙ্কার চারা কিনতে।
দেখি যদি ভালো না হয় না, দাদা মানে গিয়ে একটা লোকের থেকে নিয়ে এসে বেকার বীজ দিয়ে দিয়েছে সব বাদ।
মা দাম দর করছে গাইজ।
হ্যাঁ হ্যাঁ কি লাগায় ওটা?
মূলো, বিনস, এই দেখো ভেন্ডি এখানে।
ভেন্ডি, ভেন্ডি, ভেন্ডি কোনটা ভেন্ডি? এটা ভেন্ডি না, কলমি শাক।
এইটা কি ভেন্ডি লেখা না?
কলমি শাকের বীজ হয়।
চুলটা দেখো গাইজ, চুলটা
মোবাইলে তুলছি পরে সোমবারে দু তারিখ, ইংরেজি দু তারিখ।
চুলটা চুলটা দেখো, চুলটা চুলটা শুধু চুলটা দেখো।
একটু হাই বলে দে। হাই।
হাই। না অনেকে আমাকে জিজ্ঞেস করো বাঙালিদের প্রত্যেক বাড়ির পাশে কি পুকুর থাকে? হ্যাঁ থাকে। হ্যাঁ বাঙালিরা খুব মাছ খায়। হ্যাঁ খায়, এখান থেকেই মাছ ধরে মাছ খায়। এটা আমার পুরনো বাড়ি, আর এটা আমার বুনু, জেনজি বুনু। দেখো গাইজ আমি জেনজিটা উচ্চারণও করতে পারছি না। আমরা এখন বাঁশ বাগানের মধ্যে দিয়ে যাচ্ছি কোথায়? দোকান।
আমি এত কালো জামা পরেছি যে আমার কালো জামাটাই বাঁশবাগানের মধ্যে হারিয়ে যাচ্ছে। সন্ধ্যা হয়ে গেছে গাইস। ছোটবেলায় এইসব রাস্তা দিয়ে আমি ঘুরে বেড়াতাম। এখানে কত সবকিছুই চেঞ্জ হয়ে গেছে। একটা সুন্দর আম বাগান ছিল, কোথায় গেল?
ওইদিকে এটা দেখ, ভিউটা
ভিউটা দেখো। কিন্তু এখানে একটা সুন্দর আম বাগান ছিল ছোটবেলায়,
কেটে দিয়েছে।
খুব ভালো করে, কিন্তু খুব সুন্দর লাগছে দেখো। গাইজ, বুনুর সাথে ছ্যাবলামো করে ফাইনালি স্কুটি নিয়ে রাতের বেলা গাড়ি চালিয়ে বাড়ি চলে এসেছি। আর এখন যে আমগুলো নিয়ে এসেছি ওগুলো খেতে হবে। তোমরা কে কে আম খেতে ভালোবাসো কমেন্ট করে জানিও। আমি কিন্তু হিমসাগর খুব ভালোবাসি। আমার মনে হয় গরমকালের মানে যে মেইন অ্যাট্রাকশন, গরমকালে অ্যাট্রাকশনে কিছু নেই আমি জানি, মানে খুব ভালো করেই জানি। তবুও মানে গরমকালে যে একটাই প্লাস পয়েন্ট সেটা হচ্ছে আম আর লিচু। চলো আম কাটা যাক। Fresh mango. আমি আম কেটেছি, বাবাকে দেবো, বাবাকে। শুধু আম আর বীজ নয়, কিছু কিছু জিনিসও কিনেছি, যেমন গুড ভাইবসের এই রোজ টোনারটা, সুইস বিউটির দুটো লিপস্টিক, সুইস বিউটির আরেকটা lip liner, Pond's super light gel, এটা আমার খুব ভালো লাগে আর এটা অনেক এফেক্টিভ। আমি মনে করি গরম শীত দুটো কালেই এটা লাগানো যায়। দুটো স্পেশাল নেল পলিশ, একটা মার্সের, এটা আমার। আমার মা জিজ্ঞেস করছে তুই কখনো নেল পলিশ পরিস? আমি বলি হ্যাঁ পরি, তুমি দেখো। এই দেখো দুটো কিউটি গার্ডার আর দুটো এমনি নর্মাল গার্ডার, এগুলো সব মায়ের, এটাও মায়ের, আমি এসব দিই না। তো আমার হচ্ছে সুইস বিউটির এগুলো, এটা আর এটা, বাকিগুলো মায়ের। গাইস তোমাদের এই শেডটা দেখাই, দেখো কি ক্রিমি। হুম, আরেকটা দেখাই। সিরিয়াল চলছে গাইস, সব বাঙালি বাড়িতেই চলে, ডোন্ট জাজ মি ওকে। আরেকটা সুন্দর দেখতে এটা, ওয়াও, দুটো শেডই খুব সুন্দর। এটা হচ্ছে হট পিঙ্ক আর এটা হচ্ছে বার্গেন্ডি, দেখতে পেয়েছো? আর এইটা দেখো সুইস বিউটির, এটা হচ্ছে লিপ লাইনার, এটা ক্রিমি ম্যাট ফিনিশের মতো, সুন্দর এগুলো। গাইজ এই মিক্সচারটা কি জানো, দেখতে কিরকম লাগলেও এটা হচ্ছে বরবটি, পাকা পটল এসব দিয়ে বানানো একটা মিক্সচার, যেটা আমার মা ময়দা মানে ময়দার মধ্যে দিয়ে একটা পরোটা বানাবে, তো তোমাদের সাথে সেটাই শেয়ার করব। এইদিকে এটার মধ্যে রেখে দিয়েছে এই পুরটা, আর পুরটা দিয়ে এখন বানানো চলছে প্রসেসিংয়ে এই পরোটা। রেসিপি যদি তোমরা চাও তাহলে কিন্তু কমেন্ট করতে পারো, আমি তোমাদের একটা ফুল ভিডিও এটা দিতে চাই। তো তোমরা যদি সত্যি ইন্টারেস্টেড হও আমাকে কমেন্ট করে জানাও।
বরবটি আর পটল যেগুলো অলমোস্ট ফেলে দেওয়ার মতোই ছিল, সেগুলোকে ইউটিলাইজ করে আমার মা এত সুন্দর একটা টেস্টি পরোটা বানিয়ে নিয়েছে, সেটা তোমাদের কি বলি। দেখতে যত একটু আনএস্থেটিক লাগুক, খেতে কিন্তু সত্যি খুব সুন্দর হয়েছে। আমি অলরেডি দুটো খেয়ে নিয়েছি আর আমার পেটে জায়গা নেই। আর এটা সাজিয়েছি আমি, প্লেটিংটা করেছি শুধুমাত্র তোমাদেরকে দেখানোর জন্য। আর সত্যি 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 এটা খুব ভালো হয়েছে খেতে, তোমরা চাইলেও বানিয়ে খেতে পারো। রেসিপির জন্য অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ব্লগটা ভালো লাগে please like comment share subscribe করে দিয়ে যাও, আর দেখতে থাকো ততক্ষণের জন্য connected by colours. By.